কল দিছিল, ওনার মোবাইলে কল ঢুকে না। তারপরে উনি মাগরিবের আজান দেয় যখন, তখন উনি আইসা দেখে যে বাইরে দিয়ে লক লাগানো। উনি বলে লক খুললা দেয়, ভিতরে এই সবগুলা অগোছালো, মানে ডাকাতি হয়েছে এরকম করে ফালাই রাখছে, ওনারা পায় না। এই রুমের লাইট বন্ধ আর সব রুমের লাইট জ্বলা। তারপরে উনি এটার মধ্যে ঢুকতে লাইট দিয়ে খাটাল গিয়ে দিয়ে উপরে রক্ত, তারপর খাটাল গিয়ে দিয়ে দেয় যে ওনারে মাইরা ফালাই রাখছে।
আমাদের বাসা হচ্ছে ছোটরা জেলখানার উত্তর পাশে ওয়ালের সাথে। আমার বোন থাকে, বড় বোন নরসিংদী গেছে, ওনার শাশুড়ি অসুস্থ। উনি কিছুক্ষণ আগে আমার ফোন দিয়ে কইতাছে, কয় সালেহা তাড়াতাড়ি যা, খালা বলে খালারে বলে মাইরা লাইছে। আমি কি কন এটা হঠাৎ এই কথা কি বলেন? কয় তানিয়া আমার ফোন দিছে, মানে ওনার বড় মেয়ে আমারে ফোন দিছে, খালার বলে এরকম। আমি কই, আরে কি কন, তাড়াতাড়ি আমার মারে নিয়ে রিক্সা দিয়ে দৌড়াই আইসা দেখি এই অবস্থা, ঘর সব লন্ড ভন্ড, আর ওনারে ইয়ার ভিতরে। তারপর নাইন নাইন নাইনে কল দিছি, ওনারা পুলিশ পাঠাইছে।
মাগরিবের সময় আমি আসা, আমাকে ফোন দিছে আমার নানু নোয়াখালী থেকে যে তোমার ফোন ধরতেছে না, একটু বাসায় যাই দেখবি। তখন আমার আমার ফোন দিছি, ধরে না। পরে আমি বাসায় আসছি, আইসা নিচে থেকে একজন থেকে চাবি দিয়া গেট খুললে তারপর উপরে আসছি, আইসা দেখি বাসার বাইরে দিয়ে দরজায় ছিটকারি লাগানো। তারপরে আমি আইসা মা মা করে ডাকলাম, দেখলাম না, এদিকে আসছি সব লাইট লাগানো এদিকে। পরে আইসা দেখি এই অবস্থা। তখন আমার হাজবেন্ডকে আমি ফোন দিলাম, ও আসছে। আসার পরে আমরা একটু মানে ইয়ে করলাম আর কি।
সাতটার দিকে একটা নিউজ পেলাম যে রেসকোর্স জোড়া বিল্ডিংয়ের পাশে একটা বিল্ডিংয়ের দুই তলায় খাটের নিচে একটা লাশ আছে। সংবাদ পেয়ে আমি পুলিশ ডিপ্লয় করেছি, আমি নিজেও আসছি, আমি আমার সঙ্গে সিআইডি নিয়ে আসছি, পিবি আসছি। আমরা দেখলাম দরজাটা খুলে ওই ভিকটিমের মেয়ে ছিল, আর দরজা খুলে দেখলাম লাশটা খাটের নিচে। মনে হচ্ছে যে লাশ দেখে মনে হচ্ছে গলা কাটা লাশ, লাশটা ডিকম্পোজ হয়ে গেছে। মানে আজকে হবে না, মানে কালকে রাতে যে কোনো সময় হতে পারে লাশ আর কি। আমরা খোঁজ খবর নিচ্ছি, আসলে এই মৃত্যুর প্রকৃত রহস্য, হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছি আমরা, পুলিশ সবাই কাজ করছি আমরা। আসলে তদন্ত ছাড়া বলা যাবে না হত্যাকাণ্ডের প্রকৃত রহস্যটা কী আসলে।